এই বন্ধুরা, আপনারা কি জানেন
প্রতিদিন সকালে কোন খাবার খেলে ব্রেন ঠান্ডা থাকে? খালি পেটে শশা খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? বিশ্বের সবচেয়ে প্রথম স্যাটেলাইট কোন দেশে লঞ্চ করেছিল? কোন খাবার খালি পেটে খেলে হজম শক্তি 10 গুণ বেড়ে যায়? কোন ফল নিয়মিত শরীরে দ্রুত ক্যালসিয়াম বৃদ্ধি পায়? মেঝেতে ঘুমালে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়?
এরকম অজানা সকল প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি।
কোন দেশের ঘড়িতে কখনো 12টা বাজে না? Indonesia, Switzerland, Japan, Vietnam. এখানে সঠিক উত্তরটি হচ্ছে সুইজারল্যান্ড। চাঁদে সর্বপ্রথম কোন খেলাটি হয়েছিল? Cricket, hockey, golf, football. এখানে সঠিক উত্তরটি হচ্ছে গলফ। চুইংগাম খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? হৃদরোগ, হাঁপানি, শ্বাসকষ্ট, স্মৃতিশক্তি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে স্মৃতিশক্তি। প্রতিদিন সকালে কোন খাবার খেলে ব্রেন ঠান্ডা থাকে? কলা, ছোলা, পেঁপে, কাজু বাদাম। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলা। কোন পোকা কামড়ালে ক্যান্সার হয় না? বিছে, মৌমাছি, বোলতা, ভীমরুল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মৌমাছি। ছোলা খাওয়ার পর কি খেলে মৃত্যু হতে পারে? ডিম, মাছ, মাংস, করলা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে করলা। বাসি রুটি কোন রোগে ওষুধের মতো কাজ করে? স্ট্রোক, হাঁপানি, ডায়াবেটিস, হৃদরোগ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে স্ট্রোক। কোন দেশে কালো গোলাপ পাওয়া যায়? মিশরে, ইন্দোনেশিয়ায়, গ্রিকে, তুরস্কে।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে তুরস্কে। পৃথিবীর সবথেকে বড় খেজুর বাগান কোন দেশে আছে? জাপানে, সৌদি আরবে, থাইল্যান্ডে, ইতালিতে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে সৌদি আরবে। শরীরের কোথায় তেল মালিশ করলে কান পরিষ্কার হয়? নাভিতে, ঠোঁটে, নাকে, মাথায়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে নাভিতে। খালি পেটে শশা খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? পেট জ্বালা, আলসার, কিডনির পাথর, সুগার। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিডনির পাথর। কোন দেশে মহিলাদের পোশাক পুরুষদের তৈরি করা নিষিদ্ধ? আফগানিস্তানে, ইংল্যান্ডে, চীনে, ইরানে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আফগানিস্তান। মানুষের রক্তের সাথে কোন প্রাণীর রক্তের মিল পাওয়া যায়? গরু, ভেড়া, হাতি, বাঘ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভেড়া। মানুষের রক্তের সাথে কোন প্রাণীর রক্তের মিল পাওয়া যায়? গরু, ভেড়া, হাতি, বাঘ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভেড়া। বিশ্বের সর্বপ্রথম উড়ন্ত গাড়ি কোন দেশ তৈরি করেছিল? আমেরিকা, ভারত, জাপান, চীন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আমেরিকা। পৃথিবীর কোন স্থানটি চাঁদ থেকে স্পষ্ট দেখা যায়? লালকেল্লা, তাজমহল, কুতুব মিনার, চীনের প্রাচীর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে চীনের প্রাচীর। হোমিওপ্যাথ চিকিৎসা সর্বপ্রথম কোন দেশে চালু হয়? ভারতে, জার্মানিতে, আমেরিকায়, বাংলাদেশে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে জার্মানিতে। কোন প্রাণী তার পা শুধুমাত্র ঘুমানোর জন্য ব্যবহার করে? মাকড়সা, প্রজাপতি, বাদুড়, মৌমাছি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাদুড়। শীতকালে কোন সবজি খেলে হার্ট ব্লক হয় না? ফুলকপি, বাঁধাকপি, গাজর, পালং শাক।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে পালং শাক। কোন রোগে শশা ওষুধের মতো কাজ করে? স্থূলতা, সুগার, থাইরয়েড, কোষ্ঠকাঠিন্য। এখানে সঠিক উত্তরটি হচ্ছে স্থূলতা। দুধের সাথে কি খেলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা অধিক বেড়ে যায়? ভাত, কফি, কলা, মাসকলাই ডাল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মাসকলাই ডাল। পাকা আম খেলে কোন রোগ হয়? কোষ্ঠকাঠিন্য, সুগার, অ্যাসিডিটি, সবগুলোই। এখানে সঠিক উত্তরটি হচ্ছে সুগার। পাকা আম খেলে কোন রোগ হয়? কোষ্ঠকাঠিন্য, সুগার, অ্যাসিডিটি, সবগুলোই। এখানে সঠিক উত্তরটি হচ্ছে সুগার। কি ব্যবহার করলে শীতকালে পা ফাটবে না? নারকেল তেল, সরিষার তেল, বডি অয়েল, সবগুলোই। এখানে সঠিক উত্তরটি হচ্ছে নারকেল তেল। কোন খাবার খালি পেটে খেলে হজম শক্তি 10 গুণ বেড়ে যায়? মধু, কাঁচা হলুদ, মেথি, আদা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মেথি। সপ্তাহে দুদিন কি খেলে রক্ত একদম পরিষ্কার হয়ে যায়? পুঁই শাক, বেগুন, করলা, রসুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে করলা। কি খেলে চেহারা সৌন্দর্য কখনো নষ্ট হয় না? চকলেট, মাখন, মধু, কিশমিশ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিশমিশ। একজন স্বাভাবিক মানুষ মিনিটে কতবার চোখের পলক ফেলে? 12 বার, 10 বার, 8 বার, 5 বার। এখানে সঠিক উত্তরটি হচ্ছে 12 বার। কোন ফলে খোসা ও বীজ কিছুই থাকে না? কলা, মালবেরি, স্ট্রবেরি, আঙ্গুর।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে মালবেরি। বিশ্বের সবচেয়ে বুদ্ধিমান দেশ কাকে বলা হয়? চীনকে, জাপানকে, হংকংকে, ভারতকে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে হংকংকে। কোন ধর্মের মানুষ মোরগের পূজা করে থাকে? হিন্দু, বৌদ্ধ, জৈন ধর্ম, শিখ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে হিন্দু। মহাকাশ পরীক্ষার জন্য আমেরিকা প্রথম কোন প্রাণী মহাকাশে পাঠিয়েছিল? কুকুরকে, মাছিকে, মৌমাছিকে, মানুষকে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মাছিকে। নাভিতে কী দিয়ে ঘুমালে দ্রুত চোখের জ্যোতি বেড়ে যায়? লবণ, ঘি, মধু, চিনি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ঘি। অতিরিক্ত ঘুমালে কোন রোগ হয়? হৃদরোগ, স্ট্রোক, ডায়াবেটিস, অ্যাসিডিটি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে হৃদরোগ। মেঝেতে ঘুমালে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? পোলিও, হার্ট অ্যাটাক, সুগার, বাতের ব্যথা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে হার্ট অ্যাটাক। মাটির কলসিতে জল পান করলে কোন রোগ ভালো হয়ে যায়? ক্যান্সার, সুগার, ব্লাড প্রেশার, আমাশয়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ব্লাড প্রেশার।
বন্ধুরা, আপনারা আমার এই Gk Bangla study চ্যানেলটি কোন কোন জায়গা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। সেই সাথে আপনাদের আরেকটি নিউজ জানাচ্ছি যে এই ভিডিওগুলো তৈরি করার সময় আমাকে অনেক কষ্ট করতে হয়, তাই আপনাদের কাছে অনুরোধ যে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন।
কোন প্রাণী তার জিভ দিয়ে মুখের বাইরে বের করতে পারে না? গরু, কুমির, জিরাফ, ঘোড়া। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কুমির। কোন পাতা চিবিয়ে খেলে গ্যাস অম্বল দূর হয়? তুলসী, পুদিনা, নিম, থানকুনি।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে তুলসী। কোন ফল খেলে শরীরে দ্রুত ক্যালসিয়াম বৃদ্ধি পায়? লেবু, পেঁপে, আম, খেজুর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে খেজুর। রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে কোন রোগের সৃষ্টি হয়? হৃদরোগ, রাতকানা, ডায়াবেটিস, ক্যান্সার। এখানে সঠিক উত্তরটি হচ্ছে হৃদরোগ। রাতে শোবার আগে লেবু পানির সাথে কি মিশিয়ে খেলে পুরুষের শক্তি 100 গুণ বাড়ে? মধু, বিট লবণ, রসুন, আদা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে রসুন।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।